নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, SMART COOKIE YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনারা অনেকেই প্রিপোজিশনের ওপরে ডেমো ক্লাস আনতে বলছিলেন, তাই এই ভিডিওতে প্রিপোজিশনের উপরে একটি Ultra short demo class নিয়ে হাজির হলাম। ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন, কারণ ভিডিওর শেষে এমন কিছু কাউন্টার প্রশ্ন রেখেছি যেগুলো আপনি যদি প্রিপোজিশনের ডেমনস্ট্রেশন দেন আপনাকে অবশ্যই করা হবে। গুড মর্নিং ক্লাস, সবাই কেমন আছো? ভালো তো? বাহ, বেশ। আচ্ছা দেখো তো আমার হাতে এটা কি দেখতে পাচ্ছ? একদম ঠিক, এটা একটা কলম। আর এটা কি বলো তো? বই। বাহ, আজ আমরা একটা মজার খেলা খেলবো। আমি কলমটাকে বিভিন্ন জায়গায় রাখবো আর তোমরা বলবে কলমটা কোথায় আছে। সবাই তৈরি তো? <laughs> ঠিক আছে। প্রথমে আপনি কলমটি বইয়ের ওপরে রাখার ভঙ্গি করুন। দেখো তো কলমটা কোথায়? বইয়ের ওপরে। ইংরেজিতে যদি আমি বলি তাহলে আমরা বলবো the pen is on the book. এবার ছাত্রদের থেকে একটি পেন্সিল বক্স চাওয়ার ভঙ্গি করে কলমটি তার ভেতরে ঢোকানোর অ্যাক্টিং করুন। এবার বলো তো কলমটা কোথায়? বাক্সের ভেতরে। ঠিক। তাহলে আমরা ইংরেজিতে কি লিখতে পারি? The pen is in the box. এবার কলমটি টেবিলের নিচে রাখার ভঙ্গি করুন। এবার বলো তো কলমটা কোথায়? টেবিলের নিচে। ঠিক বলেছ। তাহলে ইংরেজিতে আমরা কি বলতে পারি? The pen is under the table. এবার তোমরা সবাই বোর্ডে দেখো দেখি, এই যে আমরা অন, ইন, আন্ডার এই শব্দগুলো ব্যবহার করলাম, এগুলো কিসের কাজ করছে বলো দেখি? এগুলো বোঝাচ্ছে কলমটার সাথে বই বা টেবিলটার সম্পর্কটা কি, বা কলমটা কোন পজিশনে আছে। আর কলমটা কি বলো তো? কলম ইংরেজি পেন, তাই না? আর পেন কি বলো দেখি? পেন এখানে নাউন না? হ্যাঁ। তাহলে দেখো, যে শব্দগুলো নাউন বা প্রোনাউনের আগে বসে বাক্যের অন্য শব্দের সাথে তাদের সম্পর্ক বুঝিয়ে দেয় তাদের আমরা বলি প্রিপোজিশন। এখানে প্রি কথার মানে হলো আগে বা পূর্বে, আর পজিশন কথার মানে তো তোমরা সবাই জানো, অবস্থান, তাই না? তাহলে বোঝাতে পারলাম তো যে প্রিপোজিশন কি জিনিস, এরা কি করে? এরা নাউন বা প্রোনাউনের অবস্থান বুঝিয়ে দেয়। বুঝতে পেরেছ? এবার আমরা পরবর্তী ক্লাসে এরকম আরও প্রিপোজিশন বন্ধুদের সাথে পরিচিত হব, কেমন? আজ আপাতত এইটুকুই থাক, দেখা হচ্ছে পরের ক্লাসে। বন্ধুরা, ডেমো পরবর্তী সেকশনে যাওয়ার আগে একটা অনুরোধ থাকলো যে চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ঠিক আছে? তাহলে চলুন ডেমো পরবর্তী কিছু প্রশ্নোত্তরে যাওয়া যাক। ডেমো পারফর্ম করার পর ধরুন আপনাদেরকে প্রশ্ন করা হলো ইন এবং ইনটু এই দুটির পার্থক্য একটি উদাহরণের মাধ্যমে শিশুদের কিভাবে বোঝাবেন? আপনার উত্তর হবে, আমি গতির ধারণা দিয়ে এটা বোঝাবো। কোনো কিছু যখন আগে থেকেই ভেতরে স্থির অবস্থায় আছে তখন সেটা ইন, আর যখন বাইরে থেকে ভেতরে প্রবেশের গতি বোঝাবে তখন ইনটু বোঝাবে। দ্বিতীয় প্রশ্ন, অন, ওভার এবং অ্যাবাভ তিনটেই তো ওপরে বোঝায়, এদের মধ্যে সূক্ষ্ম পার্থক্যটা কি? দেখুন, অন বলতে বোঝায় যখন কোনো কিছু স্পর্শ করে থাকে, ওভার বলতে বোঝায় যখন ঠিক মাথার ওপরে থাকে কিন্তু স্পর্শ করে থাকে না, বা অনেক সময় গতিশীল থাকে। আর অ্যাবাভ বলতে বোঝায় যখন উচ্চতা অনেক বেশি বোঝায় এবং সরাসরি মাথার উপরে নাও থাকতে পারে। তৃতীয় প্রশ্ন, বিটুইন আর অ্যামং এর মধ্যে পার্থক্য কি? বিটুইন সাধারণত দুজনের ক্ষেত্রে বসে, আর দুই বা ততোধিক বোঝালে অ্যামং বসে। সিন্স আর ফরের মধ্যে পার্থক্যটা কি? সিন্স বলতে বোঝায় কোনো নির্দিষ্ট সময়, অর্থাৎ পয়েন্ট অফ টাইম, আর ফর বলতে বোঝায় একটা পিরিয়ড অফ টাইম। আর বিসাইড আর বিসাইডসের মধ্যে পার্থক্যটা কি? বিসাইড বলতে বোঝায় কোনো কিছু পাশে থাকা, আর বিসাইডস বলতে বোঝায় ব্যতীত বা এটা ছাড়াও। একটা মাত্র এস এর জন্য সম্পূর্ণ অর্থ বদলে যায়। ছোট বাচ্চাদেরকে কি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করানো উচিত? একদমই না, মুখস্থ করানো ঠিক না, বরং গল্পের মাধ্যমে বা ছোট ছোট বাক্য ব্যবহারের মাধ্যমে অভ্যাস করিয়ে এগুলো শেখানো উচিত। এই যেমন রোজ ক্লাসে লিসেন টু মি বলতে বলতে তারা শিখে গেল লিসেনের পরে টু বসে। এরপরের প্রশ্ন, অ্যাট এবং ইন বড় ও ছোট জায়গার ক্ষেত্রে কীভাবে ব্যবহৃত হয়? এটা খুবই কমন প্রশ্ন। তুলনামূলক ছোট জায়গা বা নির্দিষ্ট স্থানের ক্ষেত্রে অ্যাট বসে, আর বড় শহর, রাজ্য বা দেশের ক্ষেত্রে আমরা সাধারণত ইন বসাই। এরপরের প্রশ্ন, বাক্যের শেষে কি প্রিপোজিশন বসানো যায়? হ্যাঁ, যায়। আধুনিক ইংরেজিতে এটা স্বাভাবিক। What are you looking at? This is the chair I sit on. যদিও ফর্মাল রাইটিংয়ের ক্ষেত্রে এটা এড়ানো উচিত, কিন্তু গ্রামার অনুযায়ী কিন্তু এটা ভুল নয়। টু এবং টুয়ার্ডসের মধ্যে পার্থক্যটা কোথায়? টু নির্দিষ্ট গন্তব্য বোঝায়, যেমন I am going to school, R towards দিক বোঝায় যে কোন দিকে আপনি যাচ্ছেন। যেমন ধরুন আপনি চাকরি পাওয়ার পরে স্কুলে যদি ডিউটি করতে যান, তাহলে আপনি কি লিখবেন? I am going to school. কিন্তু যদি আপনি স্কুলের আশেপাশে কোনো কাজ করতে যান, তাহলে আপনি বলবেন যে I am going towards the school. বুঝলেন? বন্ধুরা, আমাকে কমেন্টে জানাবেন যে প্রিপোজিশনের ওপরে আপনাদের কোনো ডেডিকেটেড রিভিশন ক্লাস চাই কিনা। আর আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।